আমি আশা করেছিলাম এবারের যে নির্বাচনটি হবে সেই নির্বাচন জাতীয়তাবাদী দল আমাকেই এই কিশোরগঞ্জে মনোনয়ন দান করবে, কারণ আমি অনেক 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 ত্যাগ করেই এখানে এসেছিলাম। আমার জীবনের সবচেয়ে সুন্দর এবং মূল্যবান সময় আমি এখানে দেওয়ার পরেও এবার কিন্তু দল কি কারণে আমাকে মনোনয়ন এখন পর্যন্ত দেয়নি।
এখানে যদি বিএনপির কেউ আইসা রাজনীতির বক্তব্য দিতে পারে, তাহলে আমরা কেন আল্লাহর কুরআন থেকে কথা বলতে পারবো না? ঠিক কিনা যারা বলেন? আল্লাহর কুরআন দিয়ে কথা বলে, এটা আমার অধিকার, ঠিক কিনা? যেহেতু আল্লাহর কুরআন শিখেছি, এটা বলতেই হবে। রসুল বলেছেন বাল্লিগ, পৌঁছাও। যদি একটা আয়াত হয় তারপরে পৌঁছায় দাও। কে বলেছেন? নবী বলেছেন। নবীর কথা পৌঁছাইতেছি, এখানে তো দোষের কিছু নাই। যদি কেউ বাধা দেয়, কেউ যদি মন খারাপও করে, তারপরও বলতেই হবে, ঠিক কিনা ধরে বলেন? সতেরোটা বছরেই তো কণ্ঠকে চেপে রাখতে পারে নাই, সতেরোটা বছর তো জেলখানায় বন্দি করে রাখতে পারে নাই, সতেরোটা বছর তো এই মাইকের সুইচ বন্ধ করে রাখতে পারে নাই। আল্লাহর কোরআনের কথা হয়েছে, ঠিক এই কোরআনের ওয়ালাদের হুঙ্কারের কারণেই বাংলা ছাড়তে বাধ্য হয়েছে, ঠিক কিনা যারা বলেন? আমার হাতে এই যে বইটা দেখতেছেন, এটা কি? জোরে বলেন। কোরআনুল করিম। এই কিতাবটার দাম আছে? দাম আছে নি? কেমন দাম? সর্বশ্রেষ্ঠ। এই কোরআনুল করিম যদি কেউ পড়ে, সে ডাইরেক্ট আল্লাহ তাআলার সাথে কথা বলে, ঠিক কিনা জোরে বলেন? আচ্ছা, এই কোরআনুল করিমকে যদি কেউ নষ্ট করতে চায়, কোরআনুল করিমকে যদি কেউ ধ্বংস করতে চায়, তাহলে কি তাকে আস্ত রাখবেন? কথা বোঝেন? কারণ এটা কার কথা? জোরে জোরে বলেন, কার কথা? এটা কার বাণী? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। রব বলেন, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, হেফাজত করবে কে? জোরে বলেন, আরো জোরে। কিন্তু কোরআনকে যদি কেউ অপমান করে, তাহলে কিছু সহ্য করা যায়? আজকের যিনি প্রধান অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ রেজাউল করিম খান চুন্নু সাহেব, কয়েকটি কথা বলছেন, খুব ভালো। তবে আমি এক জায়গায় ব্যথিত হয়েছি, সেটা হলো আলোচক যখন আলোচনা করতেছিলেন তখন সে কোরআনের আয়াত পড়তেছিলেন। এই আয়াতকে বন্ধ করে স্লোগান দেওয়া হয়েছে। ভালো করে বুঝবেন, আমার মতো এক নয়, দুই নয়, হাজার হাজার কোটি ইমরানকে যদি এক পাল্লায় রাখা হয়, আর কোরআনুল করিমের একটা আয়াত না, একটা শব্দ না, একটা অক্ষরকে যদি অপর পাল্লায় রাখা হয়, এরপর আল্লাহর কোরআনের দাম বেশি, ঠিক কিনা যারা বলেন?
আমি বড় ব্যথিত হয়েছি। কোরআনের আয়াত বন্ধ করে, কোরআনের আলোচনা বন্ধ করে কোনো অতিথি, কোনো বক্তার পক্ষে স্লোগান দেওয়ার পক্ষে আমি না। আমি না কেন, কেউ না, ঠিক কিনা যারা বলেন? আপনারা কষ্ট পাচ্ছেন, রাগ হচ্ছেন? এটা হলো আল্লাহর কোরআন। এটা কি বলেন? জোরে বলেন, জোরে বলেন। এই কোরআনের বিপক্ষে কথা বলছে আবুল সরকার, এই জন্য বাংলার মুসলমান সব এক হয়ে গেছে। কোরআনকে নিয়ে অবমাননা করেছেন আবুল সরকার, বাউল শিল্পী, সবাই এক হয়ে গিয়েছে, ঠিক কিনা জোরে বলেন? আমরা দল করি ভিন্ন বিষয়, আমার নেতা ভিন্ন বিষয়, কিন্তু মনে রাখতে হবে কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কোরআনের বিরুদ্ধাচরণ যদি কেউ করে, তখন আমরা কেউ সহ্য করব না, ঠিক কিনা যারা বলেন? যেটা হয়েছে হয়তো না বোঝার কারণে, আগামীতে ইনশাআল্লাহ আমরা লক্ষ্য রাখবো, আল্লাহর কোরআন যখন তেলাওয়াত করা হবে বা কোরআনের যখন আলোচনা করা হবে, যথাযথভাবে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো জোরে আওয়াজ করে বলেন আমিন, আরো জোরে। আলোচনা চলবে, চলবে, চলবে। একটা জোরে তাকবীর দেন তো, আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার, নারে তাকবীর। আজকে কোরআনুল করিমকে, কোরআনুল করিমের বিধানকে, কোরআনুল করিমের আইনকে, কোরআনুল করিমের আদর্শকে বিলীন করার জন্য যুগে যুগে বড় বড় চক্রান্তর ষড়যন্ত্র চলেছে। এর এক ষড়যন্ত্র বাংলার জমিনেও চলতেছে, ঠিক কিনা যারা বলেন? সে ষড়যন্ত্র আর চক্রান্ত হলো, আপনারা জানেন কয়েকদিন আগে বাউল শিল্পী, বাউল নামে একটা গোষ্ঠী আছে দেশের ভিতরে, যারা বিভিন্ন গানের মাধ্যমে শরিয়াতকে, ইসলামকে, নবীকে, আল্লাহকে নিয়ে কুরুচিপূর্ণ কথা, কটূক্তিমূলক কথা বলে। ও যুবক, ভালো করে বুঝবেন, স্পষ্ট স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি কেউ কোরআনের বিপক্ষে কথা বলে, যদি কেউ আল্লাহ আল্লাহর রসুলের বিধানের বিপক্ষে কথা বলে, আল্লাহ আল্লাহর রসুলকে যদি ব্যঙ্গ করে, মুসলমান সহ্য করবে? জোরে বলেন, সহ্য করবে? এই বাউল সরকার আল্লাহকে নিয়ে গালি দিয়েছে। কি গালি? আল্লাহ তাআলার কথার নাকি কোনো আগাগোড়া নাই, নাউজুবিল্লাহ। জোরে জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে। শুধু তাই না, সূরা নাসের অবমাননা করেছে, অবমাননা করেছে। কয় সূরা নাস আল্লাহ নাজিল করছে কেন? কয় নাস নাজিল করছে, এই জন্যই তো কয় কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, এরকম ব্যঙ্গ করে করে এই জন্য বলে সূরা নাস নাজিল করেছে। বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই না, আমার আল্লাহকে এমন কুরুচিপূর্ণ আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, যদি কারোর সাথে কারো দুশ্মনী থাকে, এরপরে এমন কুরুচিপূর্ণ শব্দ ব্যবহার করে না, ঠিক কিনা যারা বলেন? স্পষ্ট ভাষায় বলতে চাই, এই কিশোরগঞ্জের মুসলমান, যদি কেউ আমার রবকে নিয়ে কটূক্তি করে, কেউ যদি আমার রবের বিরুদ্ধে কথা বলে, আমার রবের বিরুদ্ধাচরণ করে, আমার নবীর বিরুদ্ধাচরণ করে, আর ওলামায়ে কেরাম যদি তোমাদেরকে ডাক দেয় কাপড়ের কাপড় পরে রাজপথে নামার জন্য, এমন কুলাঙ্গারের বিরুদ্ধে কে কে তৈরি আছে? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আমরা আছি সেখানে। যুবক ভাইরা আমার, স্লোগান চেঞ্জ করতে হবে। স্লোগান পুরান হয়ে গেছে। কি বলেন? স্লোগান পুরান হয়ে গেছে। আমি তো মাঝে মাঝে বলি, ঘরে তো জ্বালায় লাভ নাই, ঘরে যিনি জ্বালাইছে সে মারা গেলে কোরআন শরীফটা আসতে মসজিদে চলে আসে। হুজুর সভাপতি সাহেব কই? সভাপতি সাহেবকে নিয়ে আসেন। হুজুর খুবই দিলওয়ালা মানুষ, মুরব্বী মানুষ। কোরআন শরীফ যারা পড়তো তারা মারা গেছে, কোরআন শরীফ আসতে মসজিদে চলে যায়, ঠিক কিনা যারা বলেন? এই জন্য এখন কোরআনের আইন পার্লামেন্টে জ্বালাইতে হবে, ঠিক কিনা যারা বলেন? কোরআনের আদর্শ পার্লামেন্টে জ্বালাইতে হবে, ঠিক কিনা যারা বলেন? কোরআন ও আদর্শ দিয়ে যদি ইসলাম ও মানবতার খেদমত করা যায়, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, এদেশের মানুষ আর অশান্তির বেড়াজালে থাকবে না, ঠিক কিনা যারা বলেন? আমরা চুয়ান্নটা বছর দেখেছি লেনিন কালমাস মানুষ রচিত তন্ত্র মন্ত্রের আদর্শ দেখেছি, আজ পর্যন্ত শান্তি পাই নাই, ঠিক কিনা যারা বলেন? শান্তি যদি পেতে চাও আল্লাহর কোরআনের বিপক্ষ বিকল্প কোন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, আল্লাহর কোরআনের বিকল্প কোন রাস্তা আছে নি? আপনারা কি রাগ করছেন? তাহলে জোরে বলেন না। কোরআন হুজুর, এখন প্রশ্ন হইতে পারে, হুজুর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করলে আপনারা তো মাত্র কয়েকটা হুজুর, কেমনে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন? বা আপনাদের পক্ষে তো আমেরিকা নাই, আপনাদের সাথে চীন রাশিয়া নাই, আপনাদের সাথে ভারত নাই, আপনাদের সাথে এরকম বিশ্বের পরাশক্তিগুলো নাই, আপনাদের সাথে এরকম বিশ্বের বড় বড় শক্তিধর তারা নাই, কেমনে আপনারা আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন? আপনারা তো শূন্য, আপনাদের সাথে কেউ নাই। আমিও বলতে চাই যুবক ভাইরা আমার, ভালো করে বুঝেন, কোরআন যখন চলে আসবে তখন কোরআনের ছায়াতলে সবাই চলে আসবে, ঠিক কিনা যারা বলেন? এখন আসেন তাহলে আমরা কেমনে, তাহলে বুঝেন ভালো করে। এখন আবার প্রশ্ন করবে অনেকে, হুজুর আপনারা রাজনীতির আলোচনা করেন, আপনারা তো রাজনীতির কথা বলতে আসিনি। আমি রাজনীতির কথা বলতেছি না, কারণ এই জায়গাটা তো রাজনীতির কথা না। কিন্তু আমার একটা প্রশ্ন, এখানে যদি বিএনপির কেউ আইসা রাজনীতির বক্তব্য দিতে পারে, তাহলে আমরা কেন আল্লাহর কোরআন থেকে কথা বলতে পারবো না? ঠিক কিনা যারা বলেন? আল্লাহর কোরআন দিয়ে কথা বলে এটা আমার অধিকার, ঠিক কিনা? যেহেতু আল্লাহর কোরআন শিখেছি, এটা বলতেই হবে। রসুল বলেছেন বাল্লিগ, পৌঁছাও। যদি একটা আয়াত হয় তারপরে পৌঁছায় দাও। কে বলেছেন? নবী বলেছেন। নবীর কথা পৌঁছাইতেছি, এখানে তো দোষের কিছু নাই। যদি কেউ বাধা দেয়, কেউ যদি মন খারাপও করে, তারপরও বলতেই হবে, ঠিক কিনা ধরে বলেন? সতেরোটা বছরেই তো কণ্ঠকে চেপে রাখতে পারে নাই, সতেরোটা বছর তো জেলখানায় বন্দি করে রাখতে পারে নাই, সতেরোটা বছর তো এই মাইকের সুইচ বন্ধ করে রাখতে পারে নাই। আল্লাহর কোরআনের কথা হয়েছে, ঠিক এই কোরআনের ওয়ালাদের হুঙ্কারের কারণেই বাংলা ছাড়তে বাধ্য হয়েছে, ঠিক কিনা যারা বলেন? ও কলেজার যুবক, ভালো করে বোঝো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাচা কি রাগ করছেন? হ্যাঁ, ও চাচা, আচ্ছা আচ্ছা, আসবে আসবে। এদিকে একটু উঠলে এক আঙ্গুল আর দুই আঙ্গুল দেখাইয়া দিবেন। আমার বয়ানে বসার কথা ছিল নয়টা, সেখানে বাজে সাড়ে দশটা। লম্বা চড়ে তো কথা বলা যাবে না, শীতে আপনাদেরকে কষ্টও দিব না, অল্প সময়ের ভিতরে ছেড়ে দেবে ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ভালো করে বুঝবেন। সরকার দো আলম নবী রহমাতাল লিল আলামিন নবী, দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, দিনকে বিলীন করার জন্য বদর প্রান্তরে কাফেররা হাজির হয়ে গিয়েছে। আল্লাহ তাআলার বিধানকে ধূলিসাৎ করার জন্য বদর প্রান্তরে কাফেররা হাজির হয়ে গেছে গা। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিনকে বিজয় করার জন্য আল্লাহ তাআলার কিছু সৈনিক চাই। নবী যেই মাত্র ভাষণ দিলেন, নবীর ডাকে সাড়া দিয়ে তিনশো তেরো জন লাব্বাইক বলে দাঁড়ায় গেলেন। আল্লাহু আকবার। কয়জন কয়জন? জোরে বলেন। এইখানে কি তিনশো তেরো জন আছেন নাকি বেশি আছে? ঠিক কিনা জোরে বলেন। এদিকে তাকান, আল্লাহর নবী যখন ভাষণ দিলেন, নবীর ডাকে সাড়া দিয়ে তিনশো তেরো জন দাঁড়ায় গেলেন। অস্ত্র নাই, তরবারি নাই, ঘোড়া নাই, সৈন্য হাত খালি হাত। কয় অস্ত্র হইল খেজুর পাতার বাকল নিয়ে যখন বদর প্রান্তরে হাজির হয়ে গেছে, আল্লাহর নবী তাকায় দেখেন কাফেররা হাজার সৈন্য নিয়ে দাঁড়িয়ে আছে, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য তৈরি। এ কলেজের যুবক ভালো করে বুঝো, নবী যখন বদর প্রান্তরে হাজির, আল্লাহর নবী এ দৃশ্য দেখা তাদের অস্ত্রের কোনো অভাব নাই, তরবারির কোনো অভাব নাই, তাদের কোনো সৈন্য সামন্তের কোনো অভাব নাই। এই দৃশ্য দেখা আল্লাহর নবী দুইটা হাত আসমানের দিকে উঠায়া দিলেন, ডাক দিয়া বলে, আল্লাহ ওগো মালিক, তিনশো তেরো জন নিয়ে বদর প্রান্তরে হাজির হয়ে গেলাম। আয় আল্লাহ, এই তিনশো তেরো জনই হলো মুসলমানের সম্বল। এই তিনশো তেরো জন যদি শহীদ হয়ে যায়, আল্লাহ কে দ্বীনের দাওয়াত দিবে? আল্লাহ কারা দ্বীনের দাওয়াত পৌঁছাবে? আয় আল্লাহ, আমি তোমার কাছে সাহায্য চাই, সাহায্য চাই, সাহায্য চাই। এই তিনশো তেরো জন শহীদ হয়ে গেলে কাদেরকে নিয়ে দ্বীনের দাওয়াত দিব আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব টেনশন কইরেন না, চিন্তা কইরেন না, ওগো বন্ধু, আপনি সাহায্য চাইছেন আর আমি আল্লাহ সাহায্য করব না তা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, হাবিব, ওই যে জাবালে মালাইকা, যেই পাহাড়ের উপরে ফেরেশতা অবতরণ হয়েছে, আল্লাহ ডাক দেয়া কয়, হাবিব পাহাড়ের দিকে তাকান, আমি এক হাজার সৈন্য আমি আপনার সহযোগিতার জন্য পাঠায় দিলাম। কত পাঠাইলেন? এক হাজার ফেরেশতা পাঠায় দিলেন। নবী আমার ডাক দিয়ে বলে, আল্লাহ আর কি সাহায্য নাই? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব আপনি সাহায্য চান, আরো চার হাজার পাঠাইয়া আমি আল্লাহ পাঁচ হাজার বানায় দিলাম। আস্তে কর, আরে মহিলারা টের পাবে, তার একটু আস্তে। সুবহানাল্লাহ, ও মা, এখন ঠিক আছে। সুবহানাল্লাহ বললে গুনাহ হবে? তাহলে একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ হাজার পাঠায় দিলেন। যুদ্ধ শুরু। আল্লাহ তাআলা মুসলমানদেরকে সর্বপ্রথম বিজয় দান করলেন, ইসলামের এক মহাবিজয় দান করলেন। আল্লাহর নবী সরকারে দো আলম নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বড় আনন্দিত। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব, ওগো বন্ধু, আপনি বিজয় লাভ করেছেন, আপনার কি ভাষা আপনি একটু আমাকে প্রকাশ করেন, আপনি কেমন আনন্দিত? রসুল তার আনন্দিত প্রকাশ করে, আল্লাহ আমি বড় মহা খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, হাবিব আপনি যখন আমার কাছে সাহায্য চাইছেন, আমি শুধু ফেরেশতা পাঠাইয়া ক্ষান্ত হই নাই, স্বয়ং আমি আল্লাহ বদর প্রান্তরে আপনার সহযোগিতার জন্য হাজির হয়ে গেলাম। ওরে জিল্লায় বলেন আল্লাহু আকবার। এক কলেজের যুবক, এই জন্য আমরা বলি আমাদের সাথে ইউরোপ আমেরিকা নাই, আমাদের সাথে চীন রাশিয়া নাই, আমাদের সাথে বিশ্বের বড় শক্তিগুলো নাই, কিন্তু আমাদের সাথে একজন আছেন, তিনি কে? জোরে আওয়াজ করে বলো তিনি কে? আরো জোরে মুমিনের আওয়াজে বলো তিনি কে? আল্লাহ তাআলা যদি কারো পক্ষে থাকে কোনো ভয় আছেনি? জোরে বলেন ভয় আসেনি? আগামীতে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, কোরআনি শাসন ব্যবস্থা কায়েম করার জন্য, আল্লাহ আল্লাহর রাসূলের বিধান কায়েমের জন্য যদি ওলামায়ে কেরাম ডাক দেয়, আলহামদুলিল্লাহ ইতিপূর্বে ওলামায়ে কেরাম সব এক হয়ে গেছে, ইসলামী দলগুলো এক হয়ে গিয়েছে। ওলামায়ে কেরাম আশার বাণী শোনাইছে, তোমাদের কাছে ঐক্যবদ্ধ হয়ে তোমাদের মাঝে আসবে। ওলামায়ে কেরাম যদি আল্লাহর দিনকে বিজয় করার জন্য তোমার কাছে আসে, ওই দিন কৃপণতা করব না, বাপদাদার আদর্শের দিকে তাকাবো না, আল্লাহর কোরআনের আদর্শের দিকে তাকাইয়া ওলামায়ে কেরামের সাথে কে কে থাকবে? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে নাও, বলুন আমিন। পারবেন তো ইনশাআল্লাহ?